আপনারা অনেকে জানিয়েছেন যে ভাই আমার হাঁসের বাচ্চাটা বা আমার হাঁসটা বয়স হওয়ার পরও ডিম দিচ্ছে না। এখন একটা হাঁসের বয়স ধরেন 5 থেকে 6 মাস, এটা যদি ডিম না দেয় তাহলে ভাই আমি যে সামনে গিয়ে একটা লসের সম্মুখীন হব না, এইটা একবারে নিজের চোখে ক্লিয়ার দেখা যাচ্ছে যে আমি সামনে একটা লসে পড়বো। যাই হোক, অনেকে জানিয়েছেন যে হাঁসের বাচ্চা বয়স হওয়ার, হাঁসটার বয়স হওয়ার, হাঁসের বাচ্চাটা হাঁসটার বয়স হওয়ার পর ডিম দিচ্ছে না। আমাদের Al Hidayah হাঁসের খামারের হাঁসগুলো প্রায় 4 মাসের পর পরই, আপনার 4.5 মাসের পর পরে ডিম একটু ছুটে যায়। ধরুন 1টা 2টা 5টা 10টা 15টা এইভাবে আমরা পাই। তো ধরেন 5 মাসের পর পরই আমাদের দেখা গেল সবগুলো হাঁস রানিং হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আপনার এইখানে আপনি জানিয়েছেন যে আপনার হাঁসটা ভাই 5 মাস হয়েছে ডিম দিচ্ছে না। অনেকে কমেন্ট করে জানিয়েছেন, অনেকে ফোন করে বলেছেন যে ভাই এই অবস্থা, তাহলে আমি কি করতে পারি। তো আজকে হাঁসটার প্রাপ্তবয়স্ক হাঁস, এটা বয়স হওয়ার পরেও ডিম দিচ্ছে না, এটা কি কি কারণ হতে পারে? 5টা কারণ আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। শুধু শুধু আসবেন, দেখবেন, চলে যাবেন, এটা আসলে কখনো করবেন না। একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, তাহলে অনেক কিছু আপনি বুঝতে, এখানে বোঝার আছে, এখানে শিকার আছে। আপনি একটু ধৈর্য ধারণ করে দেখেন, অনেক ভিডিও তো দেখেন, আজকে না হয় এটা একটু দেখে ফেলেন। ধরেন অনেকগুলো সময় আপনি নষ্ট করেছেন, এইটা এখানে একটু নষ্ট করে ফেলেন, দেখেন এইটা আসলে কি হয়। তো চলুন ভিডিও শুরু করি। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ গোলাম রাব্বি, দেখছেন Al Hidayah হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যেটা বলছিলাম, হাঁসটা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ডিম না দেওয়ার পাঁচটা কারণ আমি আপনাদেরকে জানাবো। এইটা যদি 5টা কারণ, এই 5টা সমস্যা যদি আপনি সমাধান আসতে পারেন, করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি আশাবাদী এবং আল্লাহর দয়ায় আপনার হাঁসটার ডিম দেয়া ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। নাম্বার 1, হাঁসের বাচ্চাটা আপনি যেখান থেকে নিয়েছেন এইটা আসলে আপনাকে এ গ্রেড দিয়েছে কিনা, বা হাঁসের বাচ্চাটা আপনার এ গ্রেড কিনা, এইটা আপনাকে দেখে নিতে হবে। হাঁসের বাচ্চাটা যদি আপনার এ গ্রেড না হয় তাহলে এটার ব্রুডিংয়ের সময় অনেক সমস্যা হয় এবং একটা লং ডিস্টেন্সে গিয়ে আপনার হাঁসটা আপনার ডিম দিবে, 6 মাস হতে পারে, 7 মাস হতে পারে, বলা যায় না। অন্তত আপনি যেখান থেকে নেবেন হাঁসের বাচ্চাটা এ গ্রেড কিনা এটা দেখে তারপরে আপনি ইনশাআল্লাহ হাঁসের খামারটা বা হাঁসের বাচ্চাটা আপনি ক্রয় করবেন। নাম্বার 2, আপনি হাঁসের বাচ্চাটাকে কিভাবে ব্রুডিং করেছেন এটাও কিন্তু একটা ইস্যু হয়ে দাঁড়ায়। আপনি সুন্দরভাবে কি হাঁসের বাচ্চা ব্রুডিং করেছেন কিনা, হাঁসের ব্রুডিং করতে গিয়ে আপনার কোনো ভুল হয়েছে কিনা আপনাকে এটা দেখতে হবে। এবং সঠিক ব্রুডিং করার বিষয় নিয়ে আমাদের অলরেডি অনেকগুলো ভিডিও আছে, সামনে আরো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, প্র্যাকটিক্যালে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি তখন জাস্ট আপনাকে একটা মেসেজ দিচ্ছি, আমি সরাসরি খামারে নিয়ে আমি বাড়ির ছাদে ভিডিও ধারণ করছি, আমি আপনাকে জাস্ট একটা ধারণা দিচ্ছি যে এটা এভাবে, এটা এইভাবে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করছি আমি ইনশাল্লাহ। আমরা এর আগেও তো অনেকগুলো ভিডিও করছি, আমরা আপনারা না দেখে থাকলে দেখে আসবেন। পাশাপাশি আমরা ব্রুডিং নিয়ে আরো অনেক, আসলে খামার তো একদিন, ব্যবসা তো একদিন, আমরা আরো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটি অল করে দিতে হবে, যেন আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি ইনশাল্লাহ পেয়ে যান। তো নাম্বার 2 হচ্ছে আপনি হাঁসের বাচ্চারা সুন্দরভাবে ব্রুডিং করতে পেরেছেন কিনা, হাঁসের বাচ্চারা ব্রুডিং এ কোনো ঝামেলা হয়েছে কিনা, এটা কারণ কিন্তু হতে পারে বা এটাই হতে পারে না, এইটাই আপনি যদি সুন্দরভাবে ব্রুডিংটা না করতে পারেন তাহলে তো সে তো হাঁসের যে গ্রোথ, বডির যে গ্রোথ, এটা তো ভালো হবে না। এটা ভালো হওয়ার জন্য আপনাকে সুন্দরভাবে ব্রুডিংটা করতে হবে। ওকে, নাম্বার 3-তে হচ্ছে আপনি আপনার হাঁসটাকে সুন্দরভাবে আপনি খাবার দাবার মেনটেন করছেন কিনা। আপনি ধরেন আজকে 3 বার খাওয়ালেন, কালকে খাওয়ালেন 4 বার, কালকে এরপর দিন খাওয়ালেন 2 বার, এরপর দিন টাইমটা সময় মেনটেন করলেন। আপনি টাইমটা মেনটেন করতে হবে এবং আপনি কি খাবার খাওয়াচ্ছেন, ধরেন আজকে ধান খাওয়ালেন, কালকে গম খাওয়ালেন, ভাই কোনো কাজে আসবে না। আপনি আজকে ফিড খাওয়ালেন, কালকে খাওয়াবেন ধান আর গম, কোনো কাজে আসবে না। এটা আপনাকে জানতে হবে হাঁসের খামারটা কি, এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে এটাকে শিখতে হবে, আপনার এটা সম্পর্কে ধারণা রাখতে হবে। আপনি যেটা দিবেন একবারে শুরু থেকে আপনি যেটা শুরু করবেন এটা একবারে শেষ পর্যন্ত আপনাকে এটা এভাবে নিয়ে যেতে হবে। আমি আপনাকে একটা খাবার হিসাব দিই, আপনি তো ধরেন কি খাবার কি আপনাকে এটা জেনে নেই, ধান আছে, গম আছে, শামুক আছে, হ্যাঁ, পাশাপাশি ফিড আছে। তো এইগুলো ধরেন আপনি সকালে এখন সকালে এক টাইমে যখন সকাল 10টার সময় আপনি আসে ধান গম মিক্স করে আপনি দিলেন, হ্যাঁ, ধান আর গম মিক্স করে দিলেন, পাশাপাশি ফিড দিলেন বা আপনি শামুক দিলেন, বা ধান আর গম মিক্স করে দিলেন, আপনি শামুকটা দিলেন সকালে 10টার সময় দিলেন, দুপুরে দিলেন পরে 2টার সময়, এরপরে দিলেন সন্ধ্যার আগে আগে ঘরে ঢুকানোর আগে আগে আপনি খাবারটা দিয়ে ঘরে ঢুকাই দিলেন। একদম এই রুটিনেই এইভাবেই আপনাকে খাবারটা মেনটেন করতে হবে। আপনি যদি মানে টাইমটা ধরেন 1 ঘন্টা পরে দিলেন, 1 ঘন্টা আগে দিলেন, ভাই কোনো কাজে আসবে না। আপনি সুন্দরভাবে খাবারটা করবেন। আপনি খাবারটাকে করার আগে আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে, তাই না? ওকে, নাম্বার 4 হচ্ছে আপনার হাঁস, যেখানে আপনি হাঁসটা রাখতেছেন বাসস্থান, হাঁসের বাসস্থান, হাঁসের ঘরটাকে আপনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন কিনা এটাও আপনাকে দেখতে হবে। আপনার হাঁসের খামারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু হাঁসের খামারটার মানে অনেক রোগ দেখা দেয়, শ্বাসকষ্ট হতে পারে বা পেটে গ্যাস হতে পারে, বা ধরেন হাঁসের খামারে আপনার যদি মানে এক কথায় আমি আপনাকে বোঝাই, হাঁসের খামারে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে কিন্তু জীবাণু আছে, তো জীবাণু তো হাঁসের গায়ে তো এখানে ইফেক্ট করতে পারে, সেখানেও তো ডিমটা আপনি কম লেট করে পেতে পারেন। এমন আছে ভিতরে ভিতরে জ্বর হয়, ভিতরে ভিতরে মানুষের যেমন রক্তে জ্বর হয়, রাতে জ্বর হয় না, অনেকে আছে রাতে জ্বর হয়ে গেছে দিনে জ্বর হয়, হাঁসের কিন্তু এরকম একটা সমস্যা আছে। যদি নোংরা জায়গায় আপনি হাঁসের খামারটা করেন, নোংরা জায়গায় যদি আপনি হাঁসগুলো আপনি রাখেন তাহলে তো হাঁসটা অসুস্থতা সে ফিল করতেছে, সে ভিতরে ভিতরে জ্বরও থাকতে পারে, এটা আপনি দেখতে হবে। That's why আপনাকে হাঁসের ঘরটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে। আমি আপনাকে সলিউশন দিই, আমরা যেভাবে করি, আমরা যখন আসি, আমাদের তো ভাই হাওর এলাকা, আমরা যখন আসি হাঁসটাকে হাওরে নিয়ে যাই, এরপরে যখন ঘর এই ফাঁকে আমরা ঘরটা পরিষ্কার করে ফেলি সুন্দরভাবে, বা যদি বন্টন থাকে মাটি সাটি পরে একবার টোটালি আপনার পরিষ্কার করে ফেলে, আমরা বা প্রায় সময় বালু দেই, বালু দিলে আপনার যে পানিটা আছে না, পানিটা আবার শুষে নেয়, এটা আমার একটা ভালো দিক হতে পারে। ওকে, নাম্বার 5 হচ্ছে last and full and final. যাই হোক, লাস্ট হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনি হাঁসের ঘর যেখানে আছে এটার এখানে আপনার কোনো প্রাণীর ভয় আছে কিনা। ধরেন আপনি এমন জায়গায় ঘরটা করলেন, এখানে শিয়ালে প্রায় সময় আক্রমণ করে রাত্রে, আপনার প্রায় সময় কুকুর আক্রমণ করতেছে, এই যে একটা ধাওয়া খায় হাঁসটা, এই যে একটা ধাওয়া খায়, ধাওয়াটা কিন্তু একটা এই হাঁসের জন্য খুব ক্ষতিকর, এই জন্য আপনার ডিমও বন্ধ হয়ে যেতে পারে। এটা আপনাকে খেয়াল করতে হবে। দ্যাটস আপনি যেখানে ঘরটা করবেন দেখবেন যে পানির কোনো ভয় আছে কিনা, যদি থাকে তাহলে কয়েকটা দিন শিয়াল মানে ধৈর্য করবেন, আপনি ভয় দেখাবেন শিয়ালকে, কুকুরকে, তাহলে দেখবেন কয়েকদিন না আসতে পারলে পরে এমনি ওদের অন্য অন্য সাইডে রূপ চলে যাবে। অর্থাৎ আপনাকে খেয়াল করতে হবে যে আপনার হাঁসের খামারে কোনো প্রাণীর কোনো ভয় আছে কিনা, এগুলো দেখে আপনি হাঁসের খামারটা ইনশাআল্লাহ করবেন। তো দর্শক, এই ছিল আমাদের হাঁসের প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ডিম না দেওয়ার 5টি কারণ। এগুলো সমাধান ইনশাআল্লাহ আসবেন, তাহলে দেখবেন আপনি যথাসময়ে আপনি হাঁসটাকে ডিম নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে আল্লাহর হাতে, আমরা তো চেষ্টা করতে পারি। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এর প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।